হরে কৃষ্ণ। আজকে আমরা ভাদ্র পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথির সময়সূচি, সারা বিশ্বের সময়সূচি আজকে আমরা প্রদান করব এবং ভাগবত পাঠের মাহাত্ম্য, ভাগবত দানের মাহাত্ম্য, এই সকল বিষয়াবলী থাকছে আজকের আলোচনায়। তো ভাদ্র মাসের পূর্ণিমা তিথি ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী বলা হয়ে থাকে। শ্রীমদ্ ভাগবতের আবির্ভাব তিথি মহামহোৎসব এই বছরের ক্ষেত্রে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার সারা বিশ্বের সকল স্থানে একই দিনে উদযাপিত হবে, পালিত হবে এই ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী উৎসব সাতই সেপ্টেম্বর রবিবার। তো এই দিন ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, এদিন আপনারা বাড়িতে কী কী করবেন সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই তিথির মাহাত্ম্য সম্পর্কে শ্রীমদ্ ভাগবত উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে পৃষ্ঠপদ্যাম পূর্ণমাস্যাম হেম সিংহ সমন্বিতম দদাতিয় ভাগবতম স ইয়াতি পরমাম গতিম। অর্থাৎ এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে পৃষ্ঠপদ্যাম পূর্ণমাস্যাম, অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে হেমসিংহ সমন্বিতম স্বর্ণ সিংহাসনে শ্রীমদ্ ভাগবত স্থাপন করে, হেমসিংহ সমন্বিতম স্বর্ণ সিংহাসনে স্থাপন করে কি দান করবে এবং কি স্থাপন করবে? দদাতি ও ভাগবতম, কি দান করবে? শ্রীমদ্ ভাগবত। স ইয়াতি পরমাম গতিম, তিনি পরম গতি লাভ করবেন, তিনি ভগবত ধাম প্রাপ্ত হবেন। যদি কেউ এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রত্ন সিংহাসনে স্বর্ণ সিংহাসনে শ্রীমদ্ ভাগবত স্থাপন করে তিনি যদি কাউকে দান করেন তাহলে তিনি পরম গতি লাভ করেন। কারোর পক্ষে যদি রত্ন সিংহাসনে বা স্বর্ণ সিংহাসনে স্থাপন করে দান করা সম্ভব নাও হয় এই কলিযুগের সাপেক্ষে, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র শ্রীমদ্ ভাগবত দান করুন, তাহলেই ভগবানের বিশেষ কৃপা, পরম গতি, ভগবত ধাম অবশ্যই লাভ করবেন। প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন। আপনার গৃহে শ্রীমদ্ ভাগবত রাখার কি মাহাত্ম্য সেই সম্পর্কে শাস্ত্র উল্লেখ রয়েছে। স্বয়ং ভগবান বলছেন, যদি কারো গৃহে শ্রীমদ্ ভাগবত অবস্থান করেন, শ্রীমদ্ ভাগবত স্বয়ং ভগবান থেকে অভিন্ন। যদি কারো গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে, ভগবান বলছেন যতদিন পর্যন্ত কারো গৃহে শ্রীমদ্ ভাগবত থাকবে, ভগবান বলছেন যে তার পূর্বপুরুষেরা ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু, জল উপভোগ করে। তার মানে পূর্বপুরুষ বা পিতৃপুরুষদের মঙ্গল হয়, কল্যাণ হয়। শুধু এখানেই শেষ নয়, যার গৃহে শ্রীমদ্ ভাগবত অবস্থান করেন, স্বয়ং ভগবানের বাংময় বিগ্রহ ভগবান থেকে অভিন্ন গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম যার গৃহে অবস্থান করেন, সমস্ত তীর্থ সেই গৃহে অবস্থান করেন এবং সমস্ত সুরগণ, সমস্ত দেবগণ সহ স্বয়ং ভগবান শ্রীহরি, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই গৃহে অবস্থান করেন। তাই যাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত নেই, আপনারা শীঘ্রই শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সংগ্রহ করুন। আমরা সমগ্র ভারতে ফ্রি ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি শ্রীমদ্ ভাগবত, আপনার বাড়িতে পৌঁছে যাবে যদি আপনারা আমাদেরকে জানান। এই সম্পর্কে আমরা কিন্তু গত সপ্তাহেও বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, তার আগের সপ্তাহেও, এবং আজকেও আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবত পৌঁছে যাবে শ্রীধাম মায়াপুর থেকে। তার পূর্বে আমরা এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথির সংক্ষিপ্ত মাহাত্ম্য এবং এই পূর্ণিমা তিথির সময়সূচি আমরা প্রদান করছি। তো এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিকে ভাগবত জয়ন্তী বা ভাগবতের আবির্ভাব তিথি বলা হয়, কারণ আমরা জানি যে শ্রীল শুকদেব গোস্বামী তিনি পরীক্ষিত মহারাজকে সাত দিন ব্যাপী অনবরতভাবে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন এবং এই যে সপ্তম দিন হচ্ছে এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, এই সপ্তম দিনে তিনি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধ এবং দ্বাদশ স্কন্ধ পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন এবং সেদিকে তক্ষক সর্প অপেক্ষা করছেন, আর এই দিনে পরীক্ষিত মহারাজ ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। তো এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে আমাদের কর্তব্য হচ্ছে বেশি বেশি শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করা, শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা। অবশ্যই যেহেতু পূর্ণিমা তিথি রয়েছে, অবশ্যই যারা আমিষভোজী রয়েছেন আমিষ আহার সর্বতোভাবে বর্জন করবেন, অর্থাৎ আমিষ আহার গ্রহণ করবেন না। বাড়িতে কেউই যেন আমিষ গ্রহণ না করে সকলে কৃষ্ণ প্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করতে পারেন, ভাগবত পাঠ করবেন, ভাগবত শ্রবণ করতে পারেন। যাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত নেই সংগ্রহ করতে পারেন, সেটাই সম্ভব না হলে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি আপনার পাঠ করতে পারেন। সেটি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ থেকেই কিন্তু দশম স্কন্ধের নব্বইটি অধ্যায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা মহিমা। সেই নব্বইটি অধ্যায় লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে। সুন্দরভাবে তাৎপর্য সহকারে আপনারা সেটিও পাঠ করতে পারেন, ভগবানের দিব্য লীলা মহিমা শ্রবণ করতে পারেন। ভগবানের দিব্য লীলা মহিমা সমন্বিত শাস্ত্র, ভগবানের ভক্তদের সঙ্গে ভগবানের যে দিব্য লীলা হয়েছে সেই সমন্বিত শাস্ত্র হচ্ছে শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ের ষোড়শ শ্লোকে বলা হয়েছে, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভুঃ পুরাণানামিদম তথা। সমস্ত নিম্নগামী সমস্ত নদীগণের মধ্যে যেমন গঙ্গা সর্বশ্রেষ্ঠ, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা, সমস্ত দেবগণের মধ্যে ভগবান অচ্যুতই হচ্ছেন পরম সর্বশ্রেষ্ঠ। বৈষ্ণবানাম যথা শম্ভু, সমস্ত বৈষ্ণবদের মধ্যে শিরোমণি হচ্ছেন দেবাদিদেব মহাদেব শ্রী শিবজি শিব ঠাকুর। তেমনই রূপে পুরাণানাম ইদম তথা, এই অষ্টাদশ মহাপুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আপনারা বাড়িতে অবশ্যই রাখবেন, প্রতিদিন পাঠ করবেন। আপনি বেশি সময় পাচ্ছেন না, প্রতিদিন দশ মিনিট, পনেরো মিনিট, ত্রিশ মিনিট আপনি অধ্যয়ন করুন। তো পূর্ণিমা তিথির সময়সূচি চলুন আমরা জেনে নেই। এই বছরের ক্ষেত্রে সাতই সেপ্টেম্বর পূর্ণিমা থাকছে এবং সাতই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা পালিত হবে, উদযাপিত হবে সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে, এই রবিবার সাতই সেপ্টেম্বর। তবুও পূর্ণিমা তিথির সময়সূচি, সারা বিশ্বের সময়সূচি চলুন আমরা জেনে নেই। ভারতের ক্ষেত্রে রাত্রি একটা একচল্লিশ ঘটিকা থেকে শুরু হয়ে সাতই সেপ্টেম্বর রাত্রি এগারোটা আটত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি দুইটা এগারো ঘটিকা থেকে শুরু হবে এবং মধ্যরাত্রি বারোটা আট ঘটিকা পর্যন্ত থাকবে, অর্থাৎ সাত তারিখ রবিবার সারা দিন রাত থাকছে পূর্ণিমা তিথি। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীনের সময় অনুযায়ী সাত তারিখ ভোর চারটা এগারো ঘটিকা থেকে রাত্রি দুইটা আট ঘটিকা পর্যন্ত থাকবে। জাপান, দক্ষিণ কোরিয়াতেও ভোর পাঁচটা এগারো ঘটিকা থেকে পরদিন ভোর তিনটা আট ঘটিকা পর্যন্ত থাকবে, অর্থাৎ সাত তারিখ রবিবার সারাদিন রাত থাকছে পূর্ণিমা তিথি। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী সাত তারিখ ভোর ছয়টা এগারো ঘটিকা থেকে পরদিন ভোর চারটা আট ঘটিকা পর্যন্ত এবং দুবাই, আরব আমিরাত এবং ওমানের সময় অনুযায়ী মধ্যরাত্রি বারোটা এগারো ঘটিকা থেকে সাত তারিখ রাত্রি দশটা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েতের সময় অনুযায়ী ছয় সেপ্টেম্বর রাত্রি এগারোটা এগারো ঘটিকা থেকে সাত সেপ্টেম্বর রাত্রি নয়টা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। লন্ডনের সময় অনুযায়ী ছয় তারিখ রাত্রি নয়টা এগারো ঘটিকা থেকে সাত তারিখ সন্ধ্যে সাতটা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানির সময় অনুযায়ী ছয় তারিখ রাত্রি দশটা এগারো ঘটিকা থেকে সাত তারিখ রাত্রি আটটা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী ছয় তারিখ বিকেল চারটা এগারো ঘটিকা থেকে সাত তারিখ দুপুর দুইটা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। পেরুর সময় অনুযায়ী ছয় তারিখ বিকেল তিনটা এগারো থেকে সাত তারিখ দুপুর একটা আট ঘটিকা পর্যন্ত। ব্রাজিলের সময় অনুযায়ী ছয় তারিখ বিকেল পাঁচটা এগারো থেকে সাত তারিখ দুপুর তিনটা আট ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। তো আমরা পূর্ণিমা তিথির সময়সূচি জেনে নিলাম। এই ভাগবত জ্ঞান সৃষ্টির আদিতে স্বয়ং ভগবান ব্রহ্মাজিকে প্রদান করেছিলেন, ব্রহ্মাজি নারদমুনিকে, নারদমুনি এই ভাগবত জ্ঞান প্রদান করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে, যিনি ভাগবত লিপিবদ্ধ করেছেন আমাদের মঙ্গলের জন্য, আমাদের কল্যাণের জন্য। এবং বেদব্যাস যে তিনি শুকদেব গোস্বামীকে, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে প্রদান করেছিলেন। এইভাবে ভাগবতের জ্ঞান আমরা পরম্পরাক্রমে প্রাপ্ত হয়েছি। তো যেটি শাস্ত্র উল্লেখ রয়েছে, যাদের গৃহে শ্রীমদ্ ভাগবত অবস্থান করেন, শ্রীমদ্ ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান থেকে অভিন্ন, সেই গৃহে সকল দেবগণ অবস্থান করেন, স্বয়ং ভগবান অবস্থান করেন, সকল তীর্থ অবস্থান করেন। তো সেই কারণে অবশ্যই আপনারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করুন। সমগ্র ভারতে শ্রীধাম মায়াপুর থেকে পৌঁছে দেওয়া হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আপনি ঘরে বসেই আপনার বাড়িতেই আপনি শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে দেবে, তাহলে আমরা শ্রীধাম মায়াপুর থেকে আপনার বাড়িতে পৌঁছে দেব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এবং এই ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী উপলক্ষে অনেক ছাড় থাকছে। শ্রীমদ্ ভাগবতের যে দক্ষিণা মূল্য সেটি আরও পনেরোশো টাকা কমিয়ে আনা হয়েছে, এখন মাত্র সাত হাজার পাঁচশো রুপি। আপনারা সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুযোগ রয়েছে। আপনার বাড়িতে যখন পৌঁছে যাবে চার থেকে ছয় দিন লাগতে পারে, তখন আপনি ক্যাশ অন ডেলিভারি সুযোগ রয়েছে, অথবা আপনি চাইলে অনলাইন পেমেন্ট করতে পারবেন। অথবা কেউ যদি মনে করেন যে না, আপনার ফুল পেমেন্ট একসঙ্গে করার যে সামর্থ্য সেটি নেই, সকলের একরকম সামর্থ্য নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি দু মাস সময় নিতে পারেন। সেক্ষেত্রে আপনি ইনস্টলমেন্টে কিস্তির মাধ্যমে আপনি তা পরিশোধ করতে পারেন। পঁচাত্তর দিনের ইনস্টলমেন্ট সুবিধা রয়েছে। তো শ্রীমদ্ ভাগবতের দক্ষিণা মূল্য অনেক কমিয়ে আনা হয়েছে, মাত্র সাত হাজার পাঁচশো রুপি, এবং এই ভাদ্র পূর্ণিমার পরে কিন্তু সেটি আবার পনেরোশো টাকা বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে এখনই আপনারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করুন, আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং যে কুরিয়ার চার্জ রয়েছে সেটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ফ্রি হোম ডেলিভারি রয়েছে, আপনার বাড়িতে পৌঁছে যাবে ভাগবত। যদি কেউ শ্রীধাম মায়াপুরে এসেও সংগ্রহ করতে চান সেটি করতে পারেন। যদি কেউ মনে করেন না আপনি ভাদ্র মাসের মধ্যে, ভাদ্র পূর্ণিমার মধ্যেই শ্রীধাম মায়াপুরে এমনিতেই আসছেন, তাহলে সরাসরি সংগ্রহ করতে চান সেটি সংগ্রহ করতে পারেন।
কেউ যদি মনে করেন যে আপনি মহারাজা শ্রীহস্ত থেকে সংগ্রহ করতে চান, সেটি করতে পারেন। কেউ যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান শ্রীমদ্ ভাগবত মায়াপুরে এসে, সেটি আপনারা করতে পারেন। অথবা আপনি বাড়িতে বসে শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে পারেন। আপনি আপনার নাম, ঠিকানা, আপনার গোত্র লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ফোন নম্বর, তাহলে আমরা পৌঁছে দেবো। এবং যারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করছেন সেক্ষেত্রে আপনাদের নাম, আপনাদের পরিবারের সকলের নাম, গোত্র আমাদেরকে লিখে পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার নাম গোত্র উচ্চারণ করে আমরা ভগবানকে প্রার্থনা করব। যেদিন ভাদ্র পূর্ণিমা রয়েছে সেদিন বিশেষভাবে শ্রীধাম মায়াপুরে যজ্ঞ হবে, সেই যজ্ঞে আপনার নামে প্রার্থনা এবং আহুতি প্রদান করা হবে। তো সেই কারণে আর দেরি না করে খুব দ্রুত আপনারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করুন। যারা ইতিমধ্যে এই ভাগবত ম্যারাথন উপলক্ষে শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করেছেন শ্রীধাম মায়াপুর থেকে, আমাদের গত আলোচনাগুলি দেখে সংগ্রহ করেছেন, তাদের নাম আমরা ঘোষণা করছি। তারা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আশিস কুমার মান্না প্রভু, চেন্নাই থেকে দেবাশিস মাইতি প্রভু, অসম থেকে অরূপ দেব প্রভু, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সনাতন দাস বাবাজি এবং শম্পা দেবনাথ মাতাজি, বাঁকুড়া থেকে নন্দন নন্দী, দার্জিলিং থেকে শুভজিৎ সরকার প্রভু, অসম থেকে অনিত উপাধ্যায় মাতাজি, পূর্ব বর্ধমান থেকে অসীম মণ্ডল, কলকাতা থেকে ডানা গড়াই দলুই, উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাস, হুগলি থেকে সোহিনী ঢালি, মেঘালয় থেকে উত্তম কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে তন্ময় ঘোষ, উত্তর চব্বিশ পরগনা থেকে বিজলি বিশ্বাস, দেবশ্রী দে, লতা সাপুই, মুর্শিদাবাদ থেকে মৌমিতা সেনগুপ্ত মাতাজি, বিদিশা শীল মাতাজি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্চনা প্রধান, পূর্ব মেদিনীপুর থেকে গোপাল দাস, পূর্ব বর্ধমান থেকে তন্মনা পাঞ্জা, কলকাতা থেকে রজত কুমার সেন প্রভু, পশ্চিম মেদিনীপুর থেকে সুরজিৎ দাস, সুশীতল প্রভু, মুর্শিদাবাদ থেকে সুমন মণ্ডল প্রভু, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তারকনাথ সাহা, উত্তর চব্বিশ পরগনা থেকে সুভায়ু মৃধা, দক্ষিণ দিনাজপুর থেকে সুশোভন সরকার প্রভু এবং ফ্রান্স থেকে সংগ্রহ করেছেন সুখদেব রায় প্রভু। কেউ যদি অন্যান্য দেশ থেকেও সংগ্রহ করতে চান, আপনি ইউরোপে রয়েছেন, আমেরিকায় রয়েছেন, আপনি মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, বাহরাইন, কাতার, কুয়েতে, যেমন ফ্রান্স থেকে সুখদেব রায় প্রভু সংগ্রহ করেছেন এবং তিনি অর্ডার করার এক সপ্তাহের মধ্যে সেটি ফ্রান্সে ডেলিভারি হয়ে ওনার বাড়িতে পৌঁছে গেছে। তো আপনারা অন্যান্য দেশ থেকে চাইলেও কিন্তু সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল কুরিয়ার চার্জ প্রযোজ্য হবে, সেটি প্রদান করতে হবে, কিন্তু ভারতের ক্ষেত্রে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। তো যারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে চান, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার নাম, ফুল অ্যাড্রেস এবং ফোন নম্বর এবং গোত্র লিখে দিন। খুব দ্রুত আপনিও সংগ্রহ করুন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, আপনার জয় হোক। এবং চলুন আমরা শ্রীমদ্ ভাগবতের যে আরও মহিমা রয়েছে, ভাগবত পাঠের মাহাত্ম্য, ভাগবত দানের মাহাত্ম্য আমরা শ্রবণ করি। যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে, স্বয়ং ভগবান বলছেন যে যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে এবং যিনি প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেন, শ্রীমদ্ ভাগবতের পূজা করেন, ভগবান বলছেন তাদের প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট, তাদেরকে আমি ধন সম্পদ ভার্যা সন্তানাদি প্রদান করি, তাদেরকে আমি ভক্তিপূর্ণ সেবা দান করি। যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকে, প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেন, তারাই ভগবত ভক্ত বলে অভিহিত। স্কন্দ পুরাণে এরূপভাবে শ্রীমদ্ ভাগবতের মহিমা বর্ণনা করা হয়েছে। ভগবান বলছেন কলিযুগে যেখানেই ভাগবত পাঠ হয়, ভাগবত কথা আলোচনা হয়, সমস্ত দেবদেবীর সঙ্গে আমি সেখানেই বাস করি। স্কন্দ পুরাণে ভাগবত মাহাত্ম্য আরও উল্লেখ রয়েছে, যিনি প্রতিদিন শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক পাঠ করেন, তিনি প্রতি অক্ষরে অক্ষরে পিঙ্গল বর্ণের গাভীদানের ফল লাভ করেন। এবং যদি কেউ একটি শ্লোকের অর্ধেক বা এক চতুর্থাংশ পাঠ করে থাকেন তবুও তিনি এক সহস্র গাভীদানের ফল লাভ করে থাকেন। শুধুমাত্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করলেই অষ্টাদশ পুরাণ পাঠের ফল লাভ হয়ে থাকে। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য প্রসঙ্গে স্কন্দ পুরাণে এটি উল্লেখ রয়েছে। ভগবান বলছেন, যদি কেউ কোনো বৈষ্ণবকে, কোনো বৈষ্ণব ব্রাহ্মণকে শ্রীমদ্ ভাগবত দান করেন তাহলে লক্ষ কোটি কল্পকাল সেই ব্যক্তি আমার আলোয় বাস করেন, অর্থাৎ ভগবত ধাম, বৈকুণ্ঠ ধামে বাস করবেন। কত সময়? লক্ষ কোটি কল্প। এক কল্প হচ্ছে আমাদের মনুষ্যের হিসাবে আটশো চল্লিশ কোটি বছর। তাহলে লক্ষ কোটি কল্প কতটা অধিক সময় চিন্তা করুন, সেটা আমাদের চিন্তার বাইরে। ততটা সময় ভগবত ধামে বাস করার সৌভাগ্য হবে যদি কেউ শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে শ্রীমদ্ ভাগবত দান করেন। আর এই ভাদ্র পূর্ণিমায় ভাগবত দানের অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। স্কন্দ পুরাণে ভাগবত মাহাত্ম্য উল্লেখ রয়েছে, যিনি প্রতিদিন শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেন তাকে কখনোই নরকে যেতে হয় না। কিন্তু যার গৃহে শ্রীমদ্ ভাগবত নেই, যার গৃহে শ্রীমদ্ ভাগবত নেই, সেই গৃহের সকল ব্যক্তিদেরকে নরকে গমন করতে হবে এবং নরকে গিয়ে তাদেরকে কষ্ট ভোগ করতে হবে। ভগবান আরও বলছেন যে বিশেষভাবে কলিযুগে যার গৃহে শ্রীমদ্ ভাগবত নেই, সে যদি ব্রাহ্মণও হয়ে থাকে তাকে চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট জানবে। এবং যে গৃহে শ্রীমদ্ ভাগবত নেই সেই গৃহকে সাপের যে গর্ত, সর্পগৃহের উপমা প্রদান করা হয়েছে। তো অবশ্যই শ্রীমদ্ ভাগবত আপনার গৃহে রাখুন। শ্রীমদ্ ভাগবত স্বয়ং ভগবান। যার গৃহে শ্রীমদ্ ভাগবত থাকবে সেই গৃহে সর্বদা মঙ্গল হবে, সকলে দীর্ঘায়ু লাভ করবে, সকলে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করবে, ভগবানের বিশেষ আশীর্বাদ কৃপা লাভ করবে। ভগবান বলছেন, যারা শ্রীমদ্ ভাগবত পাঠ করেন বা শ্রবণ করেন তাদেরকে আমি কখনোই পরিত্যাগ করি না এবং তারা আমার বিশেষ কৃপা লাভ করে। আমি তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হই। এবং শ্রীমদ্ ভাগবতকে যদি কেউ প্রদক্ষিণ করেন, পরিক্রমা করেন, তাহলে প্রতি পদক্ষেপেই তিনি অশ্বমেধ যজ্ঞের ফলপ্রাপ্ত হন। তো এরকমভাবে শ্রীমদ্ ভাগবত পাঠের, শ্রীমদ্ ভাগবত দানের, শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণের এবং বাড়িতে শ্রীমদ্ ভাগবত রাখার অনেক অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তো অবশ্যই আপনার শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করুন এবং এই ভাদ্র পূর্ণিমার দিনে বিশেষভাবে ভাগবত অধ্যয়ন করা, ভাগবত পাঠ করা, ভাগবত শ্রবণ করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আপনারা এই দিনে বাড়িতে শ্রীমদ্ ভাগবতের পূজা অর্চনা করতে পারেন, ধূপ দীপ দিয়ে ভাগবতের আরতি করতে পারেন, তুলসী পত্র পুষ্প অর্পণ করতে পারেন এবং ভাগবত প্রদক্ষিণ করতে পারেন। নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে এই ভাদ্র পূর্ণিমা মহোৎসবে যুক্ত হতে পারেন। মধ্যাহ্নকালে বা সকালে আপনারা অংশগ্রহণ করতে পারেন। মন্দিরে, ইস্কন মন্দিরগুলিতে হোম বা যজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে বিশেষভাবে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, ভাগবত পাঠ বা শ্রবণ করবেন। সকলে জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।